In the silence, heart still speaks.
নমস্কার বন্ধুরা, আজকে যে আলোচনাটা করব মেষ রাশির বিবাহিত জীবন এবং প্রেম জীবন কেমন হতে চলছে দু হাজার ছাব্বিশ। মেষ রাশি হলো আমাদের রাশিচক্রের একদম প্রথম রাশি, আর এটি মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত। আসুন আমরা এই রাশি নিয়ে আলোচনা করি। দু হাজার ছাব্বিশ সালে প্রেম রাশির মেষ রাশির প্রেম জীবন। দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির প্রেম জীবনে আবেগ, সিদ্ধান্ত ও বাস্তবতার মিশ্র ফল থাকবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের কথা বলবো। জানুয়ারি টু এপ্রিল নূতন প্রেমের যোগ প্রবল দেখা যাচ্ছে। পরিচয় হতে পারে বন্ধু, অফিস বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। মে এবং জুন সম্পর্কে ভুল বোঝাবুঝি বেড়ে যেতে পারে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। জুলাই টু সেপ্টেম্বর প্রেম গভীর প্রেমে গভীরতা আসবে। ভবিষ্যৎ পরিকল্পনা, বিবাহ নিয়ে আলোচনাও হতে পারে। অক্টোবর ডিসেম্বরে প্রেমে স্থায়িত্ব এবং বিশ্বাস বাড়বে। এই বছরেই প্রেম থেকে বিবাহ যাওয়ার একটি যোগ আছে, সেটি হচ্ছে বছরের দ্বিতীয় অর্ধে। রাশি মেষ দু হাজার ছাব্বিশ বিবাহ জীবন। বিবাহ জীবন কেমন হবে মেষ রাশি, তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। যারা ইতিমধ্যে বিবাহিত, বছরের শুরুতে দাম্পত্য জীবনে ইগো বা রাগের কারণে টানাপোড়েন হতে পারে। মার্চ টু জুন জীবনসঙ্গীর সাথে মতের অমিল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। জুলাইয়ের পর থেকেই দাম্পত্য জীবনে উন্নতি হওয়ার সম্ভাবনা, বোঝাপড়া ও পারিবারিক সুখও বাড়বে। বছরের শেষ দিকে ভ্রমণ বা শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা বিবাহের অপেক্ষায় রয়েছেন, শুভ সময় এক নজরে এপ্রিল দু হাজার ছাব্বিশ, জুলাই সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ, নভেম্বর ডিসেম্বর দু হাজার ছাব্বিশ। পারিবারিকভাবে পাকা কথা হওয়ার সম্ভাবনাও রয়েছে। আসুন আমরা এবার জেনে নেব মেষ রাশির জন্য কোন রাশির সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা এবং শুভ হবে। মেষ রাশি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নিচের রাশিগুলির সাথে বিবাহ ও প্রেমের মিল ভালোই হবে, খুব ভালো মিল হবে। সিংহ, আবেগ ও শক্তি, নেতৃত্বের মিল, এক্ষেত্রে মেষ রাশির সাথে ভালো হবে। ধনু মানে সেক্রেটারিয়াস, স্বাধীনতা ও বিশ্বাসের সুন্দর বোঝাপড়া থাকবে। মিথুন jemini, কথা ও আনন্দে সম্পর্ক প্রাণবন্ত।
ভালো মিল, কুম্ভ অ্যাকুরিয়াস চিন্তাভাবনায় আধুনিক মিল। tula লিব্রা বিপরীত হলেও আকর্ষণ প্রবল, ব্যালেন্স দরকার। সাবধানতা অবলম্বন করতে হবে। কোন কোন রাশির সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা? মকর caprikorn চিন্তাধারায় অনেকটাই পার্থক্য থাকবে। brishik রাশি Scorpio অত্যাধিক জেদ ও অধিকার বোধ এই রাশির মধ্যে ভীষণভাবে কাজ করবে। সম্পর্কের কথা লুকিয়ে না রেখে পরিষ্কারভাবে বলুন। এবার আপনাদের বলবো মেষ রাশির নির্দিষ্ট মাস, কোন মাসটি বিবাহের জন্য সেটা বলে দেওয়া হচ্ছে। এপ্রিল দু হাজার ছাব্বিশ খুব শুভ সময়। আঠারোই এপ্রিল শনিবার, বিশে এপ্রিল সোমবার, এগুলো খুব শুভ। এর মধ্যে বিবাহ হওয়ার চান্স রয়েছে বেশিরভাগ। আর আপনারা চেষ্টা করবেন এই তারিখগুলোর মধ্যে বিবাহ করা। প্রেম ও পরিবারের সম্মতিতেই বিবাহের যোগ রয়েছে। বিবাহের জন্য শ্রেষ্ঠ সময় হলো জুলাই, ছয় জুলাই সোমবার, নয় জুলাই বৃহস্পতিবার, দশই জুলাই সোমবার। আরও বিশেষ কিছু পরামর্শ রয়েছে, সেটা একে একে আলোচনা করব। আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখলে আমি ভীষণ উপকৃত হব। সেই সঙ্গে ভালো ভালো ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আসুন আমরা এবার কিছু বিবাহের টোটকা বলে দেবো, যেগুলো করলে আপনাদের জীবনের সামান্য বাধা আসলেও সেগুলো কেটে যাবে এবং শান্তি থাকবে, শান্তিতে থাকবেন। যেমন মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, রাগ নিয়ন্ত্রণ করুন। মেষ রাশির সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে রাগ। সম্পর্কের কথা লুকিয়ে না রেখে পরিষ্কারভাবে বলুন। তা বন্ধুরা, এই বিবাহের ক্ষেত্রে বিভিন্ন ছোট ছোট ভুলের জন্য কিন্তু আমাদের বিবাহ নিয়ে নানা রকম সমস্যা হয়। তাই একটি আংটির কথা আপনাদের বলে দেবো, যদি এটা নিতে পারেন তাহলে জীবনে আপনারা অনেক উন্নতি করতে পারেন। বিবাহ খুব ভালো হবে, বিবাহ ভাঙবে না, বিবাহ নিয়ে কোনো চিন্তা থাকবে না। সেটি হচ্ছে একটি রক্তপালা, উভয় স্বামী স্ত্রী দুজনেই দুটো পরে নেবেন, তাতে আপনাদের ভালো হবে। অনামিকা আঙ্গুলে পরবেন। আরও কিছু যদি আপনাদের জানার থাকে অবশ্যই কিন্তু আপনারা বলবেন। আপনাদের ফোন নাম্বার আমার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে আপনারা অবশ্যই ফোন করবেন এবং রাত্রি দশটার পরে ফোন করবেন। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করছি। আবার একবার অনুরোধ করবো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে লাইক এবং শেয়ার করে রাখবেন।